আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে sulphuric acid H two S O four এবং টেন স্কোয়ার সমান হান্ড্রেড। এই উদ্দীপকটি ওয়েব পেজে দেখানোর জন্য আমরা কিভাবে কোডটিকে সাজাবো এইচটিএমএল এ, সেটি কিন্তু এখানে ধারণা দেওয়া হয়েছে। এখন দেখো আমরা কিভাবে সাজাইছি। এই যে এইচটিএমএল, এই ট্যাগটা কেন ইউজ করছিলাম? এইচটিএমএল ডকুমেন্টের মূল কাঠামো, যেখানে অন্যান্য সব ট্যাগ রাখা হয়, এর আন্ডারে থাকে। হেড মেটাডেটা ধারণ করে এবং টাইটেল ট্যাগের মাধ্যমে ব্রাউজারের ট্যাবে কেমিস্ট্রি এবং ম্যাথ এক্সাম্পল, যেহেতু সালফিউরিক অ্যাসিড এটা রসায়নের একটা সমীকরণ এবং টেন স্কোয়ার ম্যাথের একটা এক্সাম্পল, সেখানে আমরা এখানে এই জন্য আমরা কেমিস্ট্রি এবং ম্যাথ এক্সাম্পল শিরোনাম দেখাইলাম। যেহেতু হেড ট্যাগটা শুরু করছি তাহলে শেষ করতে হবে, শেষ করলাম। বডি, এটি এইচটিএমএল এর একটা দৃশ্যমান অংশ, যে জিনিসটা আমরা দেখাতে চাচ্ছি সেটা এই ট্যাগে দেখা যাবে। তারপরে দেখো প্যারাগ্রাফ ট্যাগ, দুটি প্যারাগ্রাফ তৈরি করা হয়েছে। কেন তৈরি করা হয়েছে সেটা দেখো। প্রথম প্যারাগ্রাফে আমরা দিছি কি এইচ সাবস্ক্রিপ্ট, এটা হচ্ছে দেখো এইচ টু, টুটা নিচের দিকে গেছে, সাবস্ক্রিপ্টে বোঝাচ্ছে যে সে নিচের দিকে যাবে। এবং এই সাবস্ক্রিপ্ট যেহেতু শুরু করছি তাহলে অবশ্যই শেষ করতে হবে, শেষ করলাম। তারপরে এসও দিলাম, আবার সাবস্ক্রিপ্ট দিলাম, এই ট্যাগটা শুরু করলাম। তারপরে আছে আমাদের ফোর, ফোর এই সাবস্ক্রিপ্টের জন্য কিন্তু আমাদের ফোরটা নিচে দেখাচ্ছে, এসও ফোর। তাহলে সাবস্ক্রিপ্ট যদি শুরু করি তাহলে অবশ্যই সাবস্ক্রিপ্টের ট্যাগটি শেষ করতে হবে। তারপরে প্যারাগ্রাফ ট্যাগ যেহেতু শুরু করছি প্যারাগ্রাফ ট্যাগটা শেষ করব। পরবর্তী দ্বিতীয় প্যারাগ্রাফে খেয়াল করে দেখো, এখন হচ্ছে আমাদের ম্যাথ এক্সাম্পলে যেটা দেওয়া ছিল টেন স্কোয়ার, তাহলে টেন সুপারস্ক্রিপ্ট, যদি নিচে দিতে চাই কোনো সংখ্যা তাহলে সাবস্ক্রিপ্ট ব্যবহার করতে হবে, এবং যদি উপরে দিতে চাই, যেমন টেনের উপরে একটা স্কোয়ার দিছি, এই জন্য সুপারস্ক্রিপ্ট ব্যবহার করলাম। এই সুপারস্ক্রিপ্ট ব্যবহার করে টুকে সুপারস্ক্রিপ্ট আকারে দেখানো হয়েছে। বডি যেহেতু শুরু করছিলাম তাহলে অবশ্যই আমাদের শেষ ট্যাগ মানে স্ল্যাশ বডি দিয়ে এটা শেষ করতে হবে। এইচটিএমএল যেহেতু শুরু করছিলাম, ডকুমেন্টের যেহেতু মূল কাঠামো, তাহলে এটাকে দিয়ে শেষ করতে হবে, এই জন্য স্ল্যাশ এইচটিএমএল দিলাম। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং তোমরা যদি বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাবা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।